সিরাজগঞ্জ ৩ রায়গঞ্জ তাড়াশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ভিপি আইনুল হকের সঙ্গে ক্ষীরতলা সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৭ নভেম্বর ধামাইনগর ইউনিয়নের ক্ষীরতলায় সাবেক ইউপি সদস্য সুনীল চন্দ্র মাহাতোর উঠানে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি কাজীমুদ্দিন কাজী। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি লিটন গুণ, সোনাখাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি রামকৃষ্ণ গুণ, ধামাইনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খন্দকার রমজান আলী, সাবেক সাধারণ সম্পাদক নবীর উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিপন, সাবেক ইউপি সদস্য সুনীল চন্দ্র মাহাতো, সাবেক ইউপি সদস্য রাজেন্দ্রনাথ মাহাতো, সুশীল চন্দ্র মাহাতো সহ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ।
সংগ্রামের সাথী ভাইরা আমার, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমাদের দলের নেত্রী, আমাদের দলের নেতা, ওনার পরামর্শে, ওনার মত বিনিময়ে আমাদের রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার কৃতি সন্তান ওনাকে বেছে নিয়েছেন। ওনাকে বেছে নিয়ে ধানের শীষ প্রতীক ওনার হাতে তুলে দিয়েছেন। আমি মনে করব এই ধানের শীষ প্রতীক ওনার হাতে শুধু তুলে দেন নাই, আমাদের
বিশেষ করে ধরেন আমরা যারা মুসলমান সম্প্রদায় বসবাস করি, এর সাথে হিন্দু সম্প্রদায়ের ভোট যদি এখন ধরেন 18 থেকে 19 হাজার ভোট, এর মধ্যে প্রায় 8 থেকে 8 হাজার ভোটের মতন হিন্দু সম্প্রদায়। চিরাচরিত নিয়ম অনুযায়ী আমরা আগে বলছি যে এরা লোকায় ভোট দেয়, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। যদি কেন বিশ্বাস করি না, বিগত দিনে আজকের যিনি প্রার্থী, আজকে যিনি আমাদের ধানের শীষের কান্ডারি, উনি উপজেলা চেয়ারম্যান দাঁড়িয়ে আছেন।
ধর্মীয় সভার সম্মানিত সভাপতি, ধামাইনগর বিএনপির নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চে আমার মা বোনেরা, বাপ ভাইয়েরা, মুসলমানদের প্রতি সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে আমার সামনে যে দাঁড়িয়ে আছে সাধারণ মানুষ, এরা অন্যায় বোঝে না, এরা কারো ক্ষতি করার চেষ্টা করে। আদিবাসী যারা, এরা কাজ করে খায়।
এরা দুর্নীতি থেকে মুক্ত। কিন্তু আমাদের মধ্যে যারা টাউট বাটপার, আমাদের যারা রাজনীতি করে, বিভিন্ন সময় আপনাদের ক্ষতি করেছে। এখানে আমাদের রমজান মেম্বার সাহেব আছেন, কাজী ভাই আছেন, নবীর আছে, রিপন আছে, আমাদের বিপ্লব, রাসেল, আমাদের কি লিটন আপনাদের নেতা, আমাদের বিএনপির নেতা। আমরা চাবো যে আপনারা এই দেশে বাস করে স্বাধীনভাবে চলবেন। একজন মুসলমান যেভাবে চলে, আপনারা ওইভাবে চলবেন। আপনাদের কেউ ক্ষতি করলে আমরা আইনগতভাবে, রাজনৈতিকভাবে তাদের ব্যবস্থা নেব। আপনাদের আমি যে শুনেছি আদিবাসীদের মন্দিরের জায়গা বা ব্যক্তিগত জায়গা অনেকেই অতীতে তছরূপ করেছে, জোর করে দখল করে, সে বিএনপি হলেও আমরা তার ব্যবস্থা নেব। আমরা চাবো যে হিন্দু সম্প্রদায় কেন আমাদের ভোট দিবে না? অবশ্যই আমাকে ভোট দিবে। আমি উপজেলা দাঁড়িয়েছিলাম, চান্দেগড় হিন্দুরা ভোট দিচ্ছে আমাকে, ভুইয়াগাতি হিন্দুরা ভোট দিচ্ছে, গোরখা হিন্দুরা ভোট দিচ্ছে, সাহেবগঞ্জ হিন্দুরা ভোট, নিমগাছ হিন্দুরা ভোট দিচ্ছে, ধামাইনগরে ম্যাক্সিমাম হিন্দুরা আমাকে ভোট দিয়েছে। আমি ধামাইনগরে বিপুল ভোট পেয়েছিলাম। আমি আপনাদের পাশে থাকতে চাই। যদি উপরওয়ালা যদি আমাকে এমপি বানান, আপনাদের যে সমস্ত গরিব ছাত্রছাত্রী রয়েছে তাদের লেখাপড়ার ব্যবস্থা আমরা করব। একজন চিকিৎসা অসুস্থ, চিকিৎসা করতে পারতেছে না, আমাদের নেতৃবৃন্দ আমরা সাথে রয়েছি, তা আমরা তার গরিবের আমরা চিকিৎসার ব্যবস্থা করব। একজন গরিবের মেয়ের বিয়ে হয়তো 20-50 হাজার টাকার কারণে বিয়ে হচ্ছে না, আমরা সেগুলো ব্যবস্থা করে দিব। পানি খাওয়ার টিউবওয়েল নাই, আমরা টিউবওয়েলের ব্যবস্থা করে দিব।